দেখুন যেকোনো ব্যবসা প্রফিটের জন্য একদম ঠিক এরকম একটা পাউচ তৈরি করতে আমরা আপনার কম করে হলো তিন থেকে চার টাকা খরচা হচ্ছে আচ্ছা এবার আপনি তো তিন থেকে চার টাকার মধ্যে বিক্রি করছেন এটা আপনি আপনার প্রফিট দেখেই বিক্রি করবেন একদম এটা বাজারে আপনি কম করে হলো দশ থেকে পনেরো টাকায় আপনি আরামসে বিক্রি করতে পারছেন তো দেখতেই পাচ্ছেন কতটা ইউজ করে প্রফিট আছে ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করব একবার দর্শক বন্ধুদের যদি মেশিনটি চালিয়ে দেখান একদম আসুন চালিয়ে দেখুন মেশিনটি আপনি চালাবেন একদম আমি চালাবো বললাম যে সবাই করতে পারে মানে যে কোনো মহিলাই করতে পারবে তাই তো

সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলতে চাইছি দেখুন কোন মেশিন আমি একটা দেখালাম মেশিন ঠিক আছে এটা তো মিনি মেশিন ঠিক আছে আচ্ছা তো শুধু এই মেশিন যা আছে সেটা তো না আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে দেখুন এখানে একটা দেখালাম ডাবল মাগিল জুস মেশিন দেখালাম ঠিক আছে আপনারা যদি চান পেপসি মেশিন যা করবেন তো পেপসি মেশিন এর সুবিধা আমি আপনাকে দিয়ে ঠিক আছে সব ধরনেরই মেশিন আছে আমাদের কাছে তো ম্যাডাম আপনাদের অ্যাড্রেসটা কি আছে যদি একটু দর্শক বন্ধুদের বলে দিতেন আমাদের অ্যাড্রেসটা আছে শিলিগুড়ি পান্ডেমি পাড়া মন্দিরের ঠিক পাশে দর্শক বন্ধুরা ভাবছেন যে বাইরে থেকে আসবেন তাদের ক্ষেত্রে বলে দিচ্ছে আসলে পরে যদি বাচ্চা আসেন তাহলে জংশ স্টেশনে নামতে হবে আর যদি ট্রেনে আসেন তাহলে এনজিপি স্টেশনে নামতে হবে সেখান থেকে ছোট ধরে আনন্দ পাঞ্জবীপা ক্রম মন্দির বলবেন